hamza chowdhury আমাদের, hamza chowdhury আমাদের বাংলাদেশের, তবে তাকে নিয়ে কেন এত ষড়যন্ত্র? ধুঁকতে থাকা বাংলাদেশ ফুটবলকে পুনর্জীবন দিতে একজন হামজা চৌধুরীর গুরুত্ব অপরিসীম। আর হামজা চৌধুরীর জন্ম বাংলাদেশে, বেড়ে উঠেছেন ইংল্যান্ডে। সো তার যেহেতু জন্ম বাংলাদেশে, তিনি জন্মসূত্রে কিন্তু বাংলাদেশি এবং এখন খেলবেন তিনি বাংলাদেশের ফুটবলার হয়ে। এতে কিছু মানুষের সমস্যাটা কোথায়? বলছিলাম বাংলাদেশের এক সময়কার তারকা ফুটবলার এবং বর্তমানে মোহামেডান কোচ আলফাজ আহমেদকে নিয়ে, যিনি বলেছেন এভাবে বাইরে থেকে প্রবাসী খেলোয়াড় এসে বাংলাদেশ ফুটবল দলে খেললে নাকি বাংলাদেশের ফুটবল একদিন ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ তিনি hamza chowdhury এবং ফাহমিদুল ইসলামের কথা বলছিলেন যে তারা যদি বাংলাদেশ ফুটবল দলে এসে খেলে তাহলে বাংলাদেশ ফুটবল দল ধ্বংস হয়ে যাবে। সো এই কথাটার আসলে তাৎপর্য বা গুরুত্ব কতটুকু আপনি আমি অ্যাজ এ সাধারণ ফুটবল প্রেমী সবাই কিন্তু বুঝতে পারি। আর তিনি একজন কোচ এবং বাংলাদেশের এক সময়কার তারকা ফুটবলার হয়েও তিনি কেন এমন মন্তব্য করলেন সেটা কিন্তু অবশ্যই চিন্তার বিষয়। আর এমনও নয় যে hamza chowdhury বা ফাহমিদুল ইসলাম এই দুজনই মাত্র প্রবাসী প্লেয়ার। বাংলাদেশ ফুটবল টিমে কিন্তু অনেকজনই প্রবাসী প্লেয়ার, এর মধ্যে আমাদের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া কিন্তু অন্যতম। সো এতগুলো প্রবাসী প্লেয়ার থাকা সত্ত্বেও তিনি কেন এমন মন্তব্য করলেন এই হামজা চৌধুরীকে নিয়ে, সেটা আসলে আমাদের বোধগম্য না। অন্যদিকে hamza chowdhury বা ফাহমিদুল ইসলাম এরা কিন্তু অন্য দেশের প্লেয়ার না। সো তাদের জন্ম কিন্তু বাংলাদেশে, বেড়ে উঠেছেন ইংল্যান্ডে, একজন ইতালিতে, এবং সেখানকার পরিবেশ, ফুটবল পরিবেশ বাংলাদেশের চাইতে অনেক অনেক গুণ ভালো। এই কারণে তারা সেখানে গিয়ে ভালো ফুটবলার হয়ে উঠেছেন এবং এখন তারা খেলবেন বাংলাদেশের ফুটবল জাতীয় দলে। সো এখানে তাহলে প্রবলেমটা কোথায় সেটা আসলে আমরা বুঝতে পারছি না। hamza chowdhury বর্তমানে খেলেন ইংল্যান্ডের শেফিল্ড ইউনাইটেড ফুটবল ক্লাবে এবং তার পারিশ্রমিক কত সেটা অবশ্যই আপনারা হয়তো জানেন, না জানলে গুগল করতে পারেন। এবং তিনি কিন্তু সেখানে কোটি কোটি টাকা ইনকাম করেন। তাহলে তিনি কেন বাংলাদেশের এই ফুটবল দলে এসে খেলছেন? একটা ছোট্ট ফুটবল দলে এসে তিনি কেনই বা খেলছেন? এখানে কি তার ব্যক্তিগত কোনো স্বার্থ রয়েছে? সাউথ এশিয়ার সবচেয়ে দামি প্লেয়ার এই hamza chowdhury. সো তার কিন্তু কোনো রকম টাকা পয়সার অভাব নেই এবং তিনি টাকা পয়সার লোভে বা নিজের ব্যক্তিগত স্বার্থে কিন্তু বাংলাদেশ ফুটবল দলে খেলছেন না। তিনি বাংলাদেশের একজন মানুষ, বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশকে ভালোবাসেন বিধায় তিনি বাংলাদেশের ফুটবল দলে খেলবেন। সো এই ক্ষেত্রে এই বিষয়টি নিয়ে এতটা রাজনীতি বা এতটা ষড়যন্ত্রমূলক কথা বলার কি বা দরকার? যাই হোক, যে যাই বলুক না কেন হামজা চৌধুরীকে নিয়ে আমরা যারা সাধারণ ফুটবল প্রেমী রয়েছি এবং বাংলাদেশ বাঙালি জাতি কিন্তু ফুটবল প্রিয়, সো তারা ছোটবেলা থেকেই বা অনেক আগে থেকেই ফুটবলকে ভালোবাসে। তবে বাংলাদেশের ফুটবল কন্ডিশন কিন্তু তেমনটা উন্নত ছিল না এবং এটা নিয়ে সাধারণ মানুষ কিন্তু চর্চা করতো না। তবে এই হামজা চৌধুরীর জন্যই বর্তমানে কিন্তু ফুটবল নিয়ে চর্চা হচ্ছে। আপনি আমাকে একটা কোশ্চেনের উত্তর দিতে পারবেন? আপনি লাস্ট কবে বাংলাদেশের ফুটবল নিয়ে এতটা মাতামাতি করেছিলেন? এই প্রশ্নটার উত্তর অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। আর বেশিরভাগ মানুষেরই উত্তর হবে তারা আসলে বাংলাদেশ ফুটবল নিয়ে চিন্তাই করেনি, বাট হামজা চৌধুরীর নাম শোনার পর তারা এখন ফুটবল নিয়ে চিন্তা করছে, ফুটবল সম্পর্কে জ্ঞান রাখছেন, ফুটবল নিউজ সম্পর্কে ধারণা রাখছেন। এর মানে বাংলাদেশের ফুটবল কিন্তু পরিবর্তন হচ্ছে, আর এই পরিবর্তনের জোয়ারটা এনে দিয়েছে হামজা চৌধুরী। বাংলাদেশের ক্রিকেটের পাশাপাশি এখন ফুটবলে কিন্তু চর্চার বিষয় হয়ে উঠেছে। সো হামজা চৌধুরী বাংলাদেশের হাল ধরলে আশা করি বাংলাদেশের ফুটবল আরো অনেক বেশি এগিয়ে যাবে। আমরা ক্রিকেট এবং ফুটবল সমান তালে সামনে এগিয়ে নিতে পারবো। আর বাঙালি জাতির যেহেতু রক্তে ফুটবল মিশে আছে, যেটা আমরা ফুটবল বিশ্বকাপ আসলেই কিন্তু বুঝতে পারি। সো আমরা আশা করব এই হামজা চৌধুরীর হাত ধরেই বাংলাদেশের ফুটবলের একটা নতুন দ্বার উন্মোচিত হবে এবং আমরা তার হাত ধরেই হয়তোবা এক সময় ফিফা বিশ্বকাপ খেলতে পারবো, এমনটা কিন্তু আমরা আশা করতেই পারি। বাকিটা দেখা যাক। ভিডিও এ পর্যন্তই। আর এই ভিডিও দেখে কিছু মন্তব্য থাকলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।